আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে বিচারের পাশাপাশি আমাদের প্রথমেই এই সময়ে এসে আমাদেরকে একটা প্রশ্ন করতে হবে যারা এত বছর ধরে গত ষোলো বছর ধরে এই জেল জুলুম অত্যাচার গুম খুন এবং হত্যার সংস্কৃতি বজায় রেখেছে তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে কারা এদের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করতে হবে পৃথিবীর ইতিহাসে আর কোথাও নেই একই সাথে শিক্ষক বুদ্ধিজীবী অভিনেতা নায়ক পেশাজীবী শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পা চেটেছে আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা যে ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি যে জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল যে বিজেপি থাকার দরকার ছিল সীমান্তে তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারাগুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলম গুলোকে ভাঙতে হবে যেই যার জিভা এই ফেসিবাদকে সমর্থন জুগিয়েছে এই জিভা গুলোকে আটকাতে হবে যেই নায়ক যেই অভিনেতা যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে লক্ষ লক্ষ কোটি তিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে এই কাগজ গুলাকে হবে প্রিয় সহযোদ্ধা আমরা দেখেছি গত ষোলো বছরে আলেমুল আমাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো তাদের কমলের অসুবিধাতে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো কিন্তু আমরা দেখছি আজকে চাঁদের হাতে রক্তের দাগ লেগে আছে তারা যখন জেল থেকে বের হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজম এর গড়ে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তর কে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শতstri কে বিধবা করেছে শত সন্তান এতিম করেছে শত মা কে সন্তানহারা করেছে এই 71 কে পুজি করে যারা 71 কে অমেলিকিকরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা 71 কে পুজি করে যাদের যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলি গুলাকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলি গুলোর ইজ্জত ফিরিয়ে হবে প্রিয় সহযোদ্ধ আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে চুলিয়ে হত্যা করা হয়েছে আমরা এই বিচার নিশ্চিত করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথে উৎখাত করবে প্রিয় অযুদ্ধ আপনারা জানেন ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে আমরা আপনাদেরকে বলতে চাই মন্ত্রিত্বের লোভে ক্ষমতার লোভে সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেদান হিসাবে পরিচিত হবেন যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বিদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা এবং যারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের উপরে বাড়া দিয়ে আপনারা তাদেরকে প্রিয় সহযুদ্ধ প্রিয় আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম খুন হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে এখন আমরা ভারতকে বলতে চাই ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না মত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে আলমের রক্ত আমাদের গায়ে লাগিয়েছে আহত রক্ত আমার গায়ে লাগিয়েছে আমার ভাই ইলিয়াস তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে উন্নত জনসম্পর্ক আর হবে না ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈর্ষার ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সেরা দিচ্ছে। আমরা গুজরাট কসাই বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে কর্মভূত্থানের শক্তি আমরা ভারতের কোন সরজনচা আমরা পাদেই নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে। তাদের সাথে আমরা সংঘর্ষ জরায় কিন্তু আমরা ভারতের কোনো সরজনচা আমরা পাদেই নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাড়ি ভাই সংখ্যা বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যা লাগো সুতরাং সর্বশেষ আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা চাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মাবলা বাণিজ্যের মধ্য দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত বুকের উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে আর কোন বাংলাদেশে সমঝোতার রাজনীতি নয় আর কোন গুম নয় আর কোন হত্যা নয় আর কোন ফেসিবাদের উত্থান নয় যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানে আমরা একসাথে লড়ব ওই অপসনা রাজপথ তারালিনা রাজপথ